অনেক বড় মিছিল।
মিছিল হবে। ডাক দেন। এই বিজয় মিছিল হবে, ডাক দেন।
শেখ হাসিনার পদত্যাগে দেশ ছেড়ে পালানোর খবরে মোটামুটি সারা দেশ, সারা ঢাকা শহরে হচ্ছে গিয়ে আনন্দ মিছিল, বিজয় মিছিল শুরু হয়েছে। এখানে হ্যাঁ, আমি আছি হচ্ছে গিয়ে বনানীতে সৈনিক ক্লাবের মোড়ে। আপনাদেরকে লাইভে যুক্ত করলাম। সৈনিক ক্লাবের মোড়ে একদম মোটামুটি কম করে হলে স্টুডেন্ট থেকে শুরু করে জনসাধারণ যারা আছে সবাই বের হয়েছে। বের হয়ে হচ্ছে আপনার মোটামুটি মিছিল না, বিশাল বড় আনন্দ উৎসব করতেছে এখানে। আর সবাই রওনা দিচ্ছে হচ্ছে গণভবনের উদ্দেশ্যে। আমার এই যে সামনে যেই লোকগুলোকে দেখতেছেন, যে লোকগুলো সামনের দিকে যাচ্ছে, প্রত্যেকটা লোক হচ্ছে গণভবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এখন। গণভবনের উদ্দেশ্যে সবাই যাবে এরকম কথা শুনলাম। তো আমি চলেন যাচ্ছি, আমিও যাচ্ছি, হেঁটে হেঁটেই রওনা দিয়েছি। আস্তে আস্তে সামনে যাচ্ছি। মোটামুটি এখানে অ্যাম্বুলেন্সগুলি ছেড়ে দিচ্ছে, অ্যাম্বুলেন্সগুলি ছেড়ে দিয়ে হচ্ছে গিয়ে যে যেইভাবে পারতেছে হচ্ছে গিয়ে সামনের দিকে ছেড়ে দিচ্ছে, গাড়ি ছেড়ে দিচ্ছে, বের হওয়া যায়, গাড়ি নিয়ে বের হওয়া যাচ্ছে, সবাই বের হচ্ছে। এখানে এই যে এই পাশে আরেকটা মিছিল চলতেছে রাস্তার ওই পাশে আর কি। দর্শক কতটুকু দেখাতে পারতেছি। আর এই পাশে হচ্ছে গিয়ে সম্পূর্ণ লোকজনের একটা মিছিল হচ্ছে গিয়ে গণভবনের উদ্দেশ্যে যাচ্ছে। অনেক মানুষ নিয়ে হচ্ছে গিয়ে এখান থেকে আসতেছে। সব হচ্ছে গিয়ে আপনার গণভবনের উদ্দেশ্যে যাবে। রোড মার্চের মতো একদম শুরু হয়েছে, সবাই যে যার মতো করে সব সব যাচ্ছে একদম, মানে সব এদিক থেকে মোটামুটি সবাই হচ্ছে গিয়ে হেঁটে হেঁটেই হচ্ছে গিয়ে রওনা দিছে। ছাত্রদের আন্দোলন আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে ছাত্রদেরকে খেপায়া এই পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কখনো কেউ টিকতে পারে নাই, শেখ হাসিনাও পারে নাই। ছাত্ররা হচ্ছে গিয়ে তারুণ্যের উদ্যমী, তারা এই যুগের ছেলেপেলে, আমরা যারা এই যুগের ছেলেপেলেদেরকে হচ্ছে গিয়ে মোবাইলে আসক্ত, বিভিন্ন ইয়েতে আসক্ত বলেছি, ঘরের লোক বলেছি ঘরের মধ্যেই থাকে। আজকে তারা হচ্ছে একদম প্রমাণ করে দিছে যে তারাও বাঙালি, বাঙালি জাতির রক্তে আগুন জ্বলে। আর 52-তে ভাষার জন্য মানে ইয়ে করা, মৃত্যুবরণ করা যে জাতি হচ্ছে গিয়ে আমরা।
আজকে মোটামুটি সবাই সবাই বেরোচ্ছে, একদম পুরো মানুষের ভিড়, মানুষ কাকে বলে ঢল বেরোইছে মানুষের, এত মানুষ, এত মানুষ, এত মানুষ, মানে মনে হচ্ছে যে একটা মানে দেশ পুনরায় ৭১-এর পরে এইবার আবার মনে হচ্ছে যে দেশ পুনরায় স্বাধীন হলো। প্রচুর মানুষ, না হইলেও 10 থেকে 20 লাখ মানুষ হবে আমার মনে হয় যে রাস্তায় বের হয়ে গেছে। সব রাস্তায় এরকম আনন্দ উল্লাস করতেছে, সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে, এই যে রাস্তার এই পার ওই পার সব দিকে, এই যে অনেক অনেক মানুষ। এলিভেটেড এক্সপ্রেস হয়ে একদম ফাঁকা। হ্যালো, হ্যাঁ আমি যে বনানী যে হাইটা শনি ক্লাব দিয়ে হাইটা বনানীর ইয়া কি বলে শনি ক্লাব পর্যন্ত আইছে। কি লিগা? আচ্ছা আমি দেখি আমি কি করা যায়, আমি আসি রাখ দেখতেছি। আব্বু রে আম্মু কই, আব্বু আম্মু কই? আচ্ছা এবারে ক। আচ্ছা রাখ। হ্যাঁ আমরা হচ্ছে গিয়ে মানে এখানে সব মানুষ হচ্ছে গিয়ে আনন্দ মিছিল করতেছে, করতে করতে হচ্ছে গিয়ে সবাই যাচ্ছে, যে যার মতো যে বয়সী হোক সবাই বের হয়ে গেছে। স্টুডেন্ট পাওয়ার আর একবার প্রমাণিত, স্টুডেন্টরা আসলেই সব পারে, সব পারে। তো যারা হচ্ছে গিয়ে এই সময়ের বাচ্চাদের, এই বয়সের এই যুগের বাচ্চাদেরকে আমরা যারা হচ্ছে গিয়ে বলছি তারা কিছুই পারে না, তাদেরকে দিয়ে কি হবে, আজকে প্রমাণ করিয়ে দিল, আজকে দেখিয়ে দিল যে তাদের দিয়েই হবে, এই দেশের পুনর্নির্মাণ তাদের দিয়েই সম্ভব, তারাই পারবে। তো জনগণের ক্রোধ, লাস্ট 15 বছরের ক্ষোভ সব হচ্ছে গিয়ে বের হচ্ছে এখন। এই যে সব সব লাইন দিয়ে সব বের হইছে একদম মিছিল করতে করতে সব লোক বের হইছে, যে যার মতো মিছিল করতেছে, যে যেটা পাচ্ছে নিয়ে বের হইছে। অনেক লোক, অনেক মানুষ, অনেক মানুষ।
মানুষের একটা গণমিছিল চলতেছে এখানে, গণমিছিল সব বের হয়েছে। মনে হচ্ছে যে ৭১-এর পরে এইবারই হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, এরকম মনে হচ্ছে। সবাই ঘর থেকে বের হয়ে গেছে, এত বছরের যত ক্ষোভ সব প্রকাশ হচ্ছে। আমরা আছি একদম এই যে সৈনিক ক্লাবের মোড়ে, ক্যান্টনমেন্ট, এই যে ক্যান্টনমেন্ট এরিয়া অলরেডি বন্ধ করে রাখা আছে, এখান থেকে কেউ যেতে পারছে না, এই এরিয়া বন্ধ। সবাই আর্মিদেরকে হচ্ছে গিয়ে তালি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানাচ্ছে, এই আশায় যে এই দেশে আর্মিরা হচ্ছে গিয়ে ক্ষমতা নিবে, চায়, জনগণের ইচ্ছা এটাই যে দেশে আর্মির ক্ষমতায়ন আসুক, আর্মি ক্ষমতা নেক। এই হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়ার ইয়ে, সবাই যে যার মতো করে যাচ্ছে, অনেক মানুষ, সবাই গণভবনের উদ্দেশ্যে যাচ্ছে। এই যে ইয়েটা, সবাই যাচ্ছে গণভবনের উদ্দেশ্যে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হাঁটতেছি। আচ্ছা দেখতেছি, কোনো রাহো, সমস্যা নেই, টেনশন করো না, তোমরা সেফ থাকো। আব্বা আম্মারে বলো হচ্ছে গিয়ে নিয়ে আসতে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাসায় যেতে হবে। হ্যাঁ ওকে। এই দেশের মানুষের যে গলা টিপে গণতন্ত্রকে হত্যা করা, লাস্ট 15, 16, 17 বছরে মানুষগুলো বলতে পারেনি, আজকে এটার প্রতিফলন হচ্ছে। আজকে সবাই বলতেছে, তাদের বিজয় উল্লাস করতেছে সব মানুষ, সব মানুষ এখন গণভবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, হাঁটতেছে যে যার মতো করে, মনে হচ্ছে যে দেশ স্বাধীন হয়েছে। অনেক মানুষের একটা ঢল, যে যেরকম করে বের হচ্ছে, হাঁটতেছে, যার যার মতো করে ইয়ে করতেছে, বিজয় উল্লাস করতেছে। বিভিন্ন জায়গায় শুনতেছি হচ্ছে গিয়ে আপনার আওয়ামী লীগের অফিস, বিভিন্ন যা স্থাপনা ছিল এগুলো ভাঙচুর হচ্ছে। অথেন্টিক কোনো ইয়ে না, কিন্তু শুনলাম যেগুলো অনেক জায়গায় ভাঙচুর হচ্ছে, অনেক জায়গায় ভেঙে ফেলতেছে, অনেক জায়গায় হচ্ছে গিয়ে এগুলো ভাঙচুর করে ফেলতেছে। তো এরকমই চলতেছে, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে, মোটামুটি সবাই বের হয়েছে। মনে হচ্ছে যেমন একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের সৃষ্টি। আমরা সবাই গণভবনের উদ্দেশ্যে রওনা দিছি, গণভবনের উদ্দেশ্যে যাচ্ছে সবাই। সবাই হচ্ছে গণভবনের উদ্দেশ্যে গিয়ে ওইখানে কি হয় এটা দেখার আশায়। মোটামুটি গণভবনে অনেকেই ঢুকে গেছে, ঢুকে গিয়ে অনেক কি বলে, যে যার মতো করে তাদের ক্ষোভ প্রকাশ করছে। এখন আবার যাচ্ছে সবাই, আনন্দ উল্লাস করতেছে সবাই, যে যার মতো করে যাচ্ছে, আগাচ্ছে। একটা কথাই আছে সবার ভিতরে যে সবাই আগাচ্ছে যে যার মতো করে। স্টুডেন্ট পাওয়ার, স্টুডেন্টদেরকে আসলেই স্টুডেন্টরাই পারে, এটা একদম প্রুফ যে হ্যাঁ, আজকে স্টুডেন্টদের জন্যই এই রেভলিউশন হইল। সবাই সবার মতো করে করতেছে, আনন্দ উল্লাস করতেছে। একটা সরকারের প্রতি কি পরিমাণ ঘৃণা জন্মাইলে, কি পরিমাণ ক্ষোভ থাকলে মানুষগুলি এইভাবে নামতে পারে। লাস্ট 15 বছর দ্রব্যমূল্যের মানে ঊর্ধ্বগতি থেকে শুরু করে লুটপাট থেকে শুরু করে সব করছে। তো আমি একজন সাধারণ মানুষ হিসাবে এইটুকু চাই, এইটুকু আমার দাবি সব এই দেশের মানুষের কাছে, যে আমরা নতুন রেভলিউশন চাই, যেটা মানে এরকম যাতে আর না হয়। আমার এটা বিএনপি হোক আর যেই হোক, কোনো দলই আমরা চাই না। আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর একটা পৃথিবী, একটা দেশ, যেই দেশে সবাই সমমান সম অধিকারে মানে তাদের জীবনযাপন করতে পারবে, তাদের জীবনের সিকিউরিটি থাকবে। আজকে অতগুলো বাচ্চা তারা হচ্ছে গিয়ে মারা গেল, তাদের আয় আবু ভাই, আয় আবু ভাই, এতগুলো বাচ্চা মারা গেল, এতগুলো মানুষের ক্ষতি হলো। আজকে আর যাই হোক, যাতে মানুষগুলো মানে শান্তিতে থাকতে পারে, যাদের আত্মত্যাগে এই বিজয় আমরা পেলাম, সরকারের এই পতন ঘটলো, তাদেরকে যাতে সবাই মনে রাখে। এটা হচ্ছে গিয়ে হ্যাটস অফ আমাদের সবার প্রতি, মানে যেই বাচ্চাগুলো আজকে স্টুডেন্ট যারাই হচ্ছে গিয়ে শহীদ হয়েছে, তাদেরকে আসলে শ্রদ্ধা করে বলতে যাচ্ছি যে আজকের বাংলাদেশ তাদের উদ্দেশ্যে উৎসর্গ করা উচিত। তারা হচ্ছে গিয়ে আমাদের শহীদ মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা যাতে সেই সম্মানটুকু দিতে পারি, তাদেরকে যাতে ভুলে না যাই, আর তাদের এই মৃত্যু, তাদের এই আত্মত্যাগ যাতে বৃথা না যায়, সেদিকেও খেয়াল রাখা উচিত আমাদের। কারণ হচ্ছে নতুন করে আমাদের দেশ যাতে, যেহেতু মানে একটা স্বৈরাচারের হাত থেকে আসছে, ফিরে আসছে। তো আমাদের উচিত এই দেশকে নতুন করে নতুনভাবে হচ্ছে গিয়ে তৈরি করা, এই দেশ যাতে আবার কারো অন্য কোনো অপশক্তির হাতে না যায়। আমরা আসলে বিএনপিও চাই না, আওয়ামী লীগও চাই না, আমরা চাই শান্তি, আমরা চাই হচ্ছে গিয়ে শান্তির রাস্তা তৈরি করা, এমন একটা জায়গার শান্তি, এমন একটা জায়গাতে শান্তি তৈরি করা যেই জায়গাতে মানুষজন আর যাই হোক আমরা সবাই নিজের মতো করে শান্তি মতো করে জীবনযাপন করতে পারবো। তো আজকে আমরা যাচ্ছি গণভবনের উদ্দেশ্যে, গণভবনের ওদিকে যাচ্ছি। তো আমরা গিয়ে আবার হচ্ছে গিয়ে আবার লাইভে যুক্ত হব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাল্লাহ আমরা দেখাবো সামনের দিকে গিয়ে যে কি হচ্ছে, পদে পদে গিয়ে আমরা দেখাবো। ভালো থাকবেন।